শেখ হাসিনার নাম এখনো রয়ে গেছে, স্বৈরাচারের পতন এখনো হয় নাই।
মুন্সিগঞ্জ অফিস পাড়ার সিভিল সার্জন কার্যালয়ের একটি ঘটনাকে কেন্দ্র করে আজ সারাদিন মুন্সিগঞ্জে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে এবং সিভিল সার্জন কার্যালয়ের দিবসের সমস্ত কাজ শেষে যখন অফিস কক্ষ বন্ধ করা হয়, পরবর্তীতে রাতে এই কার্যালয়ের যিনি নিরাপত্তা রক্ষক তিনি ভুলবশত একটি সুইচে চাপ দিলে ডিজিটাল স্ক্রিনে ভেসে ওঠে পতিত সরকারের সচেতনতামূলক বার্তা। সেখানে লেখা ছিল, 2040 সালের মধ্যে বাংলাদেশ থেকে তামাক নির্মূল করতে চাই, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই বার্তাটি রাতে বেশ কিছুক্ষণ সেই ডিজিটাল স্ক্রিনে ভেসে থাকে এবং স্থানীয়রা সেটিকে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিলে আজ সারাদিন মুন্সিগঞ্জ শহরে কিন্তু সেই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হয়। এই বিষয়টি নিয়ে আমি সিভিল সার্জন ডাক্তার মঞ্জুরুল আলমের সাথে আলাপকালে তিনি আমাদেরকে বলেন, এটি আসলে ইচ্ছাকৃত কোনো ঘটনা নয়, এটি ভুলবশত এই কার্যালয়ের যিনি নিরাপত্তা রক্ষক তিনি একটি সুইচে চাপ দিলে এই ডিজিটাল স্ক্রিনে এই বার্তাটি ভেসে ওঠে এবং এই বিষয়টিকে তিনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানিয়েছেন।